আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুরা ফাতেহার গুরুত্ব ও ফাজাইল, সুরা ফাতেহার ফজিলত নিয়ে আলোচনা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, সুরা ফাতেহার মতো কোনো সুরা তাওরাত, ইনজিল, জাবুর এবং কোরআন মাজিদের মধ্যেও নেই। মুয়াত্তা, ইমাম মালিক, মুসনাদ আহমদ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা ফাতেহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। তিরমিজি শরীফের হাদিস। হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরা ফাতিহার মধ্যে যাবতীয় রোগের শেফা রয়েছে। সুবহানাল্লাহ। কেহ দাঁত, মাথা কিংবা পেট ব্যথায় আক্রান্ত হলে সূরা ফাতিহা 7 বার পাঠ করে উক্ত ব্যক্তির ওপর দম ফু করলে রোগীর দাঁত, মাথা কিংবা পেট ব্যথা ভালো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহার আরও অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। সূরা ফাতিহার আমল: নিয়মিত ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তী সময় 21 বার বিসমিল্লাহর সাথে প্রথম আয়াত মিলিয়ে বিসমিল্লাহি রহমান রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সূরা ফাতিহা পাঠ করলে সে গরিব হলে অর্থশালী হবে, ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত হবে, দুর্বল থাকলে শক্তিশালী হবে, সকলের অনুরক্ত ও ভক্তিভাজন হবে, শত্রুর চোখে ভয়ঙ্কর ও বন্ধুর নিকট প্রিয় হবে, সে হারানো কাজ ফিরে পাবে, নিঃসন্তান সন্তান লাভ করবে। কেউ নিয়মিত ফজরের সুন্নত ও ফরজের মধ্যখানে 41 বার সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে প্রথম আয়াত মিলিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়লে যে উদ্দেশ্যে পাঠ করবে তা পূর্ণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরও ফজিলত আছে। তা পানিতে দম করে যে কোনো রোগী কিংবা জাদুগ্রস্ত ব্যক্তিকে পান করালে উক্ত রোগী আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা। চলুন তাহলে আমরা সূরা ফাতিহা শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখানে সুন্দর করে সূরা ফাতিহা বাংলা অনুবাদ দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এই অনুবাদ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে আমরা এই সূরাটি নিয়মিতভাবে আমল করব ইনশাআল্লাহ।